রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়ে মুখ্যমন্ত্রীকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির খোলা চিঠি ও ঘাটালে অভিনন্দন মিছিল। চলতি রাজ্যে বাজেটে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানে প্রথম দফার কাজের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত হয়েছে এই জয়। এজন্য সংগ্রামী জনসাধারণকে অভিনন্দন জানিয়ে আজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি ঘাটাল কলেজ বাসস্ট্যান্ড থেকে বিদ্যাসাগর সেন্ট্রাল বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করে। ইতিমধ্যেই ঘাটাল শহর জুড়ে পোস্টারিং হয়েছে। কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি জানান, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে ওই সংক্রান্ত আমাদের কয়েকটি প্রস্তাব আজ খোলা চিঠির মাধ্যমে ইমেল মারফত পাঠিয়েছি। ওই চিঠির কপি সেচমন্ত্রী সহ ডিস্ট্রিক্ট লেভেল মনিটরিং কমিটির সদস্যদেরকেও পাঠানো হয়েছে। এ বিষয়ে ঘাটালের অন্নপূর্ণা আর্কেডে কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে ওই খোলা চিঠি প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন উপদেষ্টা মধুসূদন মান্না, গৌরী শঙ্কর বাগ, সভাপতি ডক্টর বিকাশ চন্দ্র হাজরা, কার্যকরী সভাপতি সত্য সাধন চক্রবর্তী, যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি প্রমুখ। নারায়ণবাবু জানান, আজকের মিছিলে দু হাজার সতেরো সালে কলেজ বাসস্ট্যান্ডের যে স্থানে তৎকালীন বিধায়কের গুন্ডা বাহিনীর লোকজনেরা বানভাসী জনসাধারণকে আক্রমণ করেছিল এবং সেই লাঠি চার্জে রক্তাক্ত হয়েছিলেন অশ্বিনী মালিক। মিছিলের শুরুতে তাকে পুষ্পস্তবক দিয়ে তাকে অভিনন্দিত করা হয়। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান, দ্রুত যোগাযোগ করুন। অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে সম্প্রতি রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা একটি খোলা চিঠি ইমেল মারফত পাঠিয়েছি আজ সকালে, এবং তার কপি রাজ্যের সেচ মন্ত্রীকেও আমরা দিয়েছি। এছাড়াও ডিস্ট্রিক্ট লেভেল যে মনিটরিং কমিটি হয়েছে সেই কমিটির সমস্ত সদস্যদেরও দেওয়া হয়েছে। আমরা আজ সকালে এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা যেটা জানাতে চাই, মাস্টার প্ল্যান রূপায়িত হলো এলাকার সর্বস্তরের ভুক্তভোগী মানুষজনদের লাগাতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে।
একদিকে যেমন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার কোনো টাকা মঞ্জুর না করায় এই মাস্টার প্ল্যানের জন্য রাজ্য সরকারই উদ্যোগ নিয়েছেন, সেজন্য তাকে যেমন আমরা ধন্যবাদ জানিয়েছি, পাশাপাশি যে জনসাধারণের আন্দোলনের চাপে সরকার এই প্ল্যান কার্যকর করতে চলেছে সেই জনসাধারণকে অভিনন্দন জানিয়ে বিকেলে আমরা কলেজ বাস স্ট্যান্ড থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত একটা অভিনন্দন মিছিল করব। এবং সেই মিছিলে শুরুতেই দু হাজার সতেরো সালের সাতই সেপ্টেম্বর বানভাসীদের যে পদ অবরোধ হয়েছিল, সেই অবরোধে তৎকালীন এমএলএর গুন্ডা বাহিনীর আক্রমণে যিনি সবথেকে বেশি রক্তাক্ত হয়েছিলেন মাননীয় অশ্বিনী মালিক, তাকে আমরা ফুল পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধিত করব। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই অভিনন্দন সভা বা মিছিল, সেই পরি সেই দিনে আমরা যে দাবিটা করতে চাই, অবিলম্বে রাজ্য সরকার এই মাস্টার প্ল্যানে কি কি কাজ করবে তার শ্বেতপত্র প্রকাশ করুক এবং ব্লক, মহকুমা, জেলা লেভেলে যে কমিটি গঠিত হবে সেই কমিটিতে আমাদের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে রাখতে হবে। এই বিষয়েই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা খোলা চিঠি দিয়েছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম committee.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero. Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।